আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখানে আমার হাজব্যান্ড হচ্ছে কলা নিয়ে আসছে, আর এই কলাগুলা খেতে অনেক মজার ছিল। আর আমি হচ্ছে রেগুলার ভিডিও দিতে পারছি না, একটু অসুস্থ এই জন্য আর কি। আর এখানে তাওহিদ আর রিয়ার জন্য হচ্ছে আম কেটে নিয়েছি। আর এখন তো রূপালি আম বেশি চলছে, আর রূপালি আমগুলো কিন্তু অসম্ভব মিষ্টি হয় আর খেতেও মজা লাগে অনেক বেশি। আর বাহিরের আবহাওয়াটা এই তো এরকম একটু মানে রোদ উঠেছে, আর এখানে ভালোই ছিল। আর এখানে আমার জন্য হচ্ছে আম কেটে নিব, আর হচ্ছে ড্রাগন ফুলও কেটে নিব। ড্রাগন ফল কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। ড্রাগন ফলের থেকে কিন্তু আমার থেকে আমটাই বেশি ভালো লাগে। আর এই তো এভাবে কেটে নিলাম। সবগুলো হচ্ছে খেতে পারিনি, পরবর্তীতে আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবছি যে খাবো, অনেক বেশি ক্ষুধা লেগেছিলো এই জন্য। আর এখানে আমার হাজব্যান্ড হচ্ছে ডাঁটা শাক না, হ্যাঁ, ডাঁটা শাক আর হচ্ছে মূলা শাক নিয়ে আসছিল। আর এখানে এখন হচ্ছে এগুলো বাছবো। আর যেহেতু আমাদের গ্যাসের সমস্যা, এই জন্য আর কি বেশ কষ্ট করে বাছার পর হচ্ছে আর রান্না করতে পারিনি, আর ফ্রিজে রেখে দিতে হয়েছে কারণ গ্যাস ছিল না। আর এখানে ডিম ভুনা বসিয়েছি, অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে, সাথে হচ্ছে শুটকির ভর্তা বানিয়েছি। এই দিয়ে আর কি দুপুরে খাওয়া দাওয়া করে ফেললাম। আর ভর্তাটাও আপনাদের মাঝে শেয়ার করেছি। আর এইভাবে অবশ্যই বাসায় বানিয়ে খেতে পারেন, ভালো লাগে। আর এই শুটকিটা হচ্ছে ফেয়া শুটকি, ফেয়া শুটকির ভর্তা আমার থেকে অনেক ভালো লাগে। আর ঝাল ঝাল করে বানাবো, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো রেডি করে নিয়েছি। আর এখানে লবণ আর রসুনটা শিলপাটায় বেটে হচ্ছে যদি ভর্তা বানানো হয়, খেতে কিন্তু আসলে অনেক মজা হয়। আর এখানে তো রসুনটা আর মরিচটা বেটে নিয়েছি প্রথমে লবণ দিয়ে, তারপর শুটকিটা হচ্ছে হালকা তেলে একটু ভেজে নিয়েছি। যখন ভাজা হয়েছে এখন শিলপাটায় বেটে ভর্তাটা বানিয়েছি। তারপর ধনে পাতা আর হচ্ছে পেঁয়াজটা দিয়ে তো এখন এরকম হয়েছে। আর আমি হচ্ছে এখন এটা বাটিতে বেড়ে নিব। আর কে কে শিলপাটায় ভাত খেয়েছেন অবশ্যই জানাবেন। আমার থেকে তো অনেক ভালো লাগে, আগে অনেক বেশি বেশি খেতাম, আর এখন অনেক কমই খাই। আর এখানেই তো ভাত নিয়ে নিয়েছি। এখানে একটু আমার এক হাতে মোবাইল তো আরেক হাতে হচ্ছে ভিডিও করা যাচ্ছিল না।
আর এক হাতে মোবাইল ধরে তারপর এক হাতে কিন্তু ভিডিও করা অনেক বেশি কষ্টের। আর আমার স্ট্যান্ডটা ছিল সেটা হচ্ছে ভেঙে গিয়েছে, এই জন্য আর কি এখন আর করতে পারি না। একটা স্ট্যান্ড কিনতে হবে দেখি। আর এখানে একটু ভর্তা নিয়ে নিলাম, এখন হচ্ছে খাবো। আর পাটায় খেতে কি অন্যরকম স্বাদ। আর এই তো এখানে রান্না করা হয়ে গিয়েছে। যেহেতু গ্যাসের সমস্যা, এই জন্য কষ্ট হয়ে যায় রান্না বান্না করতে। শিলপাটা অলরেডি আমি খেয়েছি, এই জন্য এখন আর খাবো না। আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমার ছেলেকে প্রথমে দিয়ে দিলাম। আর বাহিরে চলে আসছি সন্ধ্যার সময় 7টার দিকে। তারপরে অনেক ফুচকা খেতে ইচ্ছা করতেছিল। এই মিনিমি যে ফুচকা, এগুলো খেতে কিন্তু আমার থেকে এত ভালো লাগে, কি বলবো। আর এখানে ফুচকা খাবার আমার ছেলে হচ্ছে ভেলপুরিটা খাবে। কে কে এরকম ফুচকা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এটা শুধু ঘুগনি দিয়ে বানায় তো, খেতে অনেক ভালো লাগে। সাথে হচ্ছে ঝালমুড়িও খেয়েছি। আর আজকের ভিডিওটা বেশি বড় করে নেই, বড় ভিডিও অনেকে দেখতে চান না, এই জন্য আর কি। আর ছেলেকে তিনটা দিয়েছি, পরবর্তীতে আরেকটা নিয়েছিলাম। আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। ক্যামেরাটা একদম ঘোলা ঘোলা দেখা যাচ্ছিল। আর এখানে হচ্ছে ফুচকা খেয়ে ওদের ঝাল লেগেছে, আর এখন হচ্ছে লাচ্ছি খেয়ে নিচ্ছে। এই তো এই দোকানের। যাই হোক, যাত্রাবাড়িতে প্রচুর দোকান থাকে, কিন্তু আজকে অনেক দিন ধরে হচ্ছে কোনো দোকানই নাই। আর রাস্তায় বসে তো, এই জন্য আর কি পুলিশে হামলা দিয়ে উঠিয়ে দেয়। আর এখানে তো এখন খাবে, আমার ছেলেকে দিয়ে দিবে এখন। আমি অল্প খেয়েছিলাম, দেখি যত ভালো লাগে না, না হলে যদি ভালো লাগতো তাহলে নিতাম আর কি। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এই ঝালমুড়িটা একটু সাথে বোম্বাই মরিচ, কাঁচামরিচ ভুনিয়ে দিয়ে নিয়েছি, তো খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর অনেক দিন পর খেলাম। আর এখানে আমি হচ্ছে একটা ছোট একটা পাতিলা নিয়ে আসছি, সাথে হচ্ছে তিনটা কন্টেনার। আর এগুলো হচ্ছে আমার দরকার ছিল, চাল, তারপরে ডাল রাখার জন্য, নুডলস মুডলস টুকিটাকি আবিজাবি রাখার জন্য। এখানে কিছু আম আর কলা, সাথে হচ্ছে বাদাম নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি চিয়া সিড আর হচ্ছে দুধটা একটু বলক দিয়ে নিচ্ছি, তারপরে সবগুলো মিশিয়ে নেব, তারপর হচ্ছে খাবো। অনেক দিন ধরে এভাবে খেতে ইচ্ছা করতেছিল। আর দুধটা আর একটু গাঢ় করলে ভালো হতো। তারপর যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের দিকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।